নিয়ে আইসি ভ্যান ভরাই দিয়ে আবার নিয়ে গেলি তো আবার ভ্যান ভরা দেবো না কনতে।
আচ্ছা, এত কম দাম হওয়ার কারণ কি?
কারণ কি এটা আমরা কি করে কব আর কি
কম হচ্ছে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম পাবনা জেলা বেড়া উপজেলা বাধেরহাট বাজারে পেঁয়াজ রসুনের দাম কীরকম সেটাই জানার জন্য। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আপনি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমি এমনি বাজার দেখতেছি।
বাজার দেখতেছেন। আপনি কৃষক?
কৃষক।
পেঁয়াজ আসলে পেঁয়াজের যে বাজার এই দামে থাকলে কি কৃষক বাঁচবে?
না, বাঁচবি না, মরে যাবে।
এই দামে কৃষক মরে যাবে, আচ্ছা, সার বিষের তো প্রচুর পরিমাণ দাম, এই প্রচুর পরিমাণ দামের ভিতর কি আসলে যা বেচতেছে এই বেচলে পরে লাভ হচ্ছে?
পচে যাইতেছে যে। প্রচুর দাম। না না, লস যাচ্ছে। পরে তো এক হাজার আটশো।
এই এক বিঘে লাগাতে কিরকম পরিমাণ খরচ যায়?
মেলা টাকা খরচ যায়।
তাও কিরকম? ষাট ষাট সত্তর
অত অত না, অত যায় না, পঞ্চাশ ষাট যায়।
কি? আচ্ছা, পঞ্চাশ ষাট যা আসলে কয় মণ পেঁয়াজ হয়?
ভালো হলে ষাট মন,
আর খারাপ হলে চল্লিশ মনের মতো হয়।
চল্লিশ মন।
আচ্ছা, চল্লিশ মণ পেঁয়াজ হলে এই এই চল্লিশ মণ পেঁয়াজে কি কৃষকের এই পঞ্চাশ হাজার টাকার মতো ওঠে?
এই চল্লিশ মন সঙ্গে থলি তো আর চল্লিশ মন থাকে না, ওই আরো দশ মন কেটে যায়, তিরিশ মনের মতো হয়।
কয় মণ থাকে? তার মানে তিরিশ মনের মতো। তিরিশ মনের মতো থাকলে তো আসলে কৃষকদের কোনো কিছু লাভ হয় না।
কোনো কিছুই লাভ হয় না।
সরকার থেকে যে যে সার বীজগুলো দেয় এগুলো কি পান আপনারা?
হ্যাঁ, মাঝে মাঝে পাই।
মাঝে মাঝে পান। আচ্ছা, সরকার থেকে সার বীজ দেয়, সরকার তো অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত নাকি?
হ্যাঁ, ধন্যবাদ দেওয়া উচিত।
আমি অনেকজনের সাথে কথা বলছি, আপনার জানার মধ্যে কিরকম পরিমাণ মানুষ পায়?
অত খবর পারবো না, নিজে নিজে কৃষক এই পর্যন্তই জানি, আরেকজন টাকা।
কিন্তু পায় এটা জানে না। ঠিক আছে, আমরা আসলে সেটাই দেখানোর চেষ্টা করতেছি আজকে রসুনের বাজার। এই যে রসুন, রসুনের বাজার আজকে চলে আসছি বাজার হাটে, সেটাই দেখানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, রসুন কিনতে এসছি।
কাকা কি রসুন নিয়ে আসছেন? রসুন কিনতে আসছেন? ও আচ্ছা, আপনাকে মানে বিক্রেতা না ক্রেতা? ক্রেতা আপনি?
কিনি কিনি কিনি।
ও আচ্ছা, আজকে আজকে কত মন কিনছেন?
আজ কিনছি এক আধ মন কিনছি,
এক আধ মন, মানে বেশি কিনতে পারেন না। মানে রসুনের চাহিদা কি কম?
কম।
হাটের চাহিদা কম নাকি?
হ্যাঁ,
কাকা কি আপনি রসুন নিয়ে আসছেন?
না, আমি কিন বেড়াইছি কাকা, কিন বেড়াইছি,
আপনিও কিনতে আসছেন? এই রসুনই কিনতে আসছেন? রসুন তো বেশি নাই নাকি?
রসুন বেশি নাই,
আমাদের বাজারহাটে পেঁয়াজ তো প্রচুর পরিমাণ দেখলাম।
বেশ পেঁয়াজ আছে প্রচুর পরিমাণে,
রসুন কত করে কিনতেছেন আপনি?
পনেরোশো ষোলোশো বাইশশো পর্যন্ত আছে।
বাইশশো পর্যন্ত।
হুম,
আচ্ছা, বাইশশো টাকা করে রসুন বেচলে কি কৃষকদের লাভ হচ্ছে?
তা তো কিছু হয়ই।
কিছু হয় না। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আমরা যদি রসুনটা একটু দেখাই আপনাদের, এই রসুনটা যদি একটু দেখাই, একদম এই যে দেশি রসুন একদম এগুলো।
দেশি রসুনগুলো যদি একটু দেখাই আপনাদেরকে, দেশি রসুন আজকে ওঠে নাই বাধেরহাট বাজারে, একদম দেশি রসুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা তো কৃষক নাকি?
হ্যাঁ, আল্লাহ রাখছে বলে।
কাকা কেমন আছেন আপনি? ভালোই লাগছে না? আপনি রসুন নিয়ে আসছেন কয় মণ?
রসুন আনছিল চার মন,
চার মণ রসুন নিয়ে আসছেন। চার মণ রসুনের দাম কিরকম করছে?
দাম বারোশো তেরোশো।
বারোশো টাকা মণ। বারোশো টাকা মণ রসুন কি বিক্রি বিক্রি করবেন না বাসায় নিয়ে যাবেন আবার?
এখন নিয়ে আইসি ভ্যান ভরাই দিয়ে আবার নিয়ে গেলি তো আবার ভ্যান ভরা দেবো না কনতে।
আচ্ছা, এত কম দাম হওয়ার কারণ কি?
কারণ কি এটা আমরা কেবে করে কব আর কি না।
কম হচ্ছে না। আচ্ছা, এক বিঘা লাগাতে কিরকম পরিমাণ খরচ গেছে আপনার?
এক বিঘে নাগাতি গতবার খরচ গেছিল মোটামুটি চল্লিশ হাজার নিছি।
চল্লিশ হাজার নিছি। আচ্ছা, চল্লিশ হাজার যদি যায় তাহলে পরে কয় মণ মানে রসুন জমাইছেন আপনারা? চল্লিশ মণ হয়েছে, তাহলে তো আপনাদের পুরোটাই লস।
লস তো সবই গাড়ির তো লস। এবার
তারপরে আসলে কয় বিঘা লাগাইছেন আপনি?
লাগাইছিলাম আড়াই বিঘে,
আড়াই বিঘা। এবার কয় বিঘা লাগাবেন?
এবার নাগাবের পরে এক বিঘানেক নাগাইর পারি।
ও আচ্ছা আচ্ছা, মানে দাম কম দেখে এবার ছাড়িয়ে দিয়েছেন সবকিছু।
হ্যাঁ, পিঁয়াজ লাগাইছিলাম হলো দেড় বিঘে,
পেঁয়াজ কত রিক লাগাইছিলেন? দেড় বিঘা। পেঁয়াজকে কত করে বেচছিলেন এবার?
পেঁয়াজ বেচছিলাম হলো ওই সময় হলো তিন হাজার পঁচিশশো আঠাশশো,
তিন হাজার পঁচিশশো আঠাশশো। ধান কয় বিঘা লাগাইছিলেন ধান?
ধান বিঘে দুই আড়াই লাগাইছি।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আজকের ভিডিওতে সেটাই দেখালাম, আসলে রসুনের দাম একদমই কম, আমাদের বাধের হাটের রসুনের দাম একদম কম, সেটাই দেখানোর চেষ্টা করলাম আজকের ভিডিওতে। প্রচুর পরিমাণ আসলে বাজার লাগে এখানে, প্রচুর পরিমাণ ধান, গম, সার, মানে সব কিছুই ওঠে এখানে। ততক্ষণ।